আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Foreign Job Information চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে সর্বশেষ আপডেট, নতুন কোটা কবে থেকে শুরু হবে বা চলতি বছরে চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, মেডিকেল চালু হয়েছে কিনা বা কবে চালু হতে পারে, সবকিছু জানাবো বিস্তারিত। আমাদের অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, রিক্রুটিং লাইসেন্স নাম্বার পনেরোশো একাত্তর, টাওয়ার এ, ষষ্ঠ তলা, লিফটের পাঁচ, হাউস নম্বর তেরো, রোড নম্বর সতেরো, কামাল আতাতুর্ক, বনানী স্টার কাবাব রেস্টুরেন্টের কাছে। সকলের কাছে ছোট একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার কাছে অপ্রয়োজনীয় মনে হয় তাহলে আপনি চাইলে এড়িয়ে যেতে পারেন, আর যদি আপনার কাছে প্রয়োজনীয় মনে হয় তাহলে অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। দেখে নেই মালয়েশিয়া কলিং ভিসা দুই হাজার পঁচিশ এর সর্বশেষ খবর। সম্প্রতি সময়ে অনলাইনে কিছু ভিডিও দেখা যাচ্ছে, ভিডিওতে দাবি করা হচ্ছে কলিং ভিসা চালু হয়েছে এবং মেডিকেল চলমান রয়েছে। তাহলে কি আসলেই কলিং ভিসার মেডিকেল শুরু হয়েছে? মালয়েশিয়ার কলিং ভিসা কি গোপনে চালু হয়ে গেল কিনা বা মেডিকেল কি ইতিমধ্যেই শুরু হয়েছে? কিন্তু এই ধরনের কোনো অফিসিয়াল নোটিশ বাংলাদেশ বা মালয়েশিয়া সরকারের কোনো মন্ত্রণালয়, সংবাদপত্র বা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। তাই সবাইকে অনুরোধ করছি, যাচাই না করে কোনো গুজবে বিশ্বাস করবেন না, অফিসিয়াল সোর্স ছাড়া কোনো কথাই বা কারো কথাই ভরসা করবেন না এবং কোনো এজেন্ট বা ইউটিউব ভিডিও দেখে অগ্রিম টাকা বা পাসপোর্ট প্রদান করবেন না। প্রিয় দর্শক, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এখন অনেক গুজব, প্রশ্ন আর অপেক্ষা চলছে। অনেকে প্রতিদিন একই প্রশ্ন করছেন, মেডিকেল কবে শুরু হবে? কিন্তু বাস্তবতা হচ্ছে কলিং ভিসা এখনো আনুষ্ঠানিকভাবে চালু হয়নি এবং মেডিকেল শুরুর দিন তারিখও নির্ধারণ করা হয়নি। এর আগেও আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে, কোটা অ্যালোকেশন। বাংলাদেশ কোটা অ্যালোকেশন সম্পূর্ণ না হলে মেডিকেল প্রক্রিয়া শুরু হওয়ার কোনো সম্ভাবনা নেই। মালয়েশিয়া কোটা অনুমোদন চালু করলেও বাংলাদেশে এখন পর্যন্ত কোটা অ্যালোকেশন চালু হয়নি বা দিন তারিখও নির্ধারণ হয়নি। ফলে অনেকেই হয়তো হতাশ হয়ে পড়েছেন, মাসের পর মাস চলে যাচ্ছে, তবুও কোনো কার্যকর ঘোষণা আসছে না, সরকারি কোনো নোটিশ আসছে না। কিন্তু আমাদের অবস্থাটাও আসলে আপনাদের মতোই, আমরাও অপেক্ষা করছি সরকারি ঘোষণার। তবে আমাদের সকলের চাওয়া যেভাবেই হোক, যে প্রক্রিয়ায় হোক, কলিং ভিসা যেন চালু করা হয় এবং এটি খুব শীঘ্রই যেন চালু করা হয়, এটি আমাদের সকলের দাবি। সাম্প্রতিক বিজ্ঞপ্তি অনুযায়ী যদি কলিং ভিসা চালু হয় তবে আগের নিয়মেই আগের নিয়মে বা আগের প্রক্রিয়ায় পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ পূর্বে যেই সফটওয়্যার বা সিস্টেমের মাধ্যমে বিদেশি শ্রমিক নেওয়া হতো, এবারও সেই একই সিস্টেমে নেওয়া হবে বা একই সিস্টেম ব্যবহার করা হবে। তবে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি কতগুলো এজেন্সির মাধ্যমে শ্রমিক নেওয়া হবে, মেডিকেল কবে থেকে শুরু হবে, অথবা কোটা অ্যালোকেশন কোন তারিখ থেকে শুরু হবে বা কোটা অ্যালোকেশন কোন তারিখ থেকে দেওয়া হবে। সম্প্রতি আরেকটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা এখন সীমিতভাবে ইস্যু করা হচ্ছে। এর পেছনের মূল কারণ আমাদের নিজেদের কিছু অনিয়ম। অনেকে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া গিয়ে আর দেশে ফেরত আসছেন না, অবৈধভাবে কাজ করছেন, ভিসার শর্ত ভঙ্গ করে অবৈধভাবে কাজ করেন। ফলাফল আসলে মালয়েশিয়া সহ আরও অনেক দেশ এখন ভিসা বন্ধ করে দিচ্ছে বা সীমিত করে দিচ্ছে। এটা আসলে আমাদের নিজেদের আচরণেরই প্রতিফলন। আমরা যদি নিয়ম মেনে চলি তাহলে এই কঠোরতা আসবে না বা ভিসা সীমিত সংখ্যক ইস্যু বা ভিসা বন্ধ হবে না। এখন কিছু প্রশ্ন এবং উত্তর জেনে নেওয়া যাক, যেগুলো আসলে বরাবর প্রচুর পরিমাণে করা হচ্ছে কমেন্টে। আমি সেই প্রশ্নের উত্তরগুলো আমি ধারাবাহিকভাবে দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, কলিং ভিসা কি গোপনে চালু হয়ে গেছে? না ভাই, এখনো কোনো অফিসিয়াল ঘোষণা বা প্রমাণ নেই। এফডব্লিউসিএমএস, বেস্টিনেট বা এমইএফসি এর সাথে যোগাযোগ করেছি, তারা কলিং ভিসা চালুর যেই দাবি এটিকে গুজব এবং বিভ্রান্তিকর আখ্যা দিয়েছে। অর্থাৎ কলিং ভিসা এখনো চালু হয়নি, এমনকি দিন তারিখ ঘোষণা হয়নি যে কবে কলিং ভিসা চালু হতে পারে। এরপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মেডিকেল কবে শুরু হবে? এখনো নির্দিষ্ট কোনো দিন তারিখ ঘোষণা হয়নি, তাই কেউ আর্থিক লেনদেন বা পাসপোর্ট লেনদেন থেকে বিরত থাকবেন এবং মেডিকেল করা থেকে বিরত থাকবেন। কলিং ভিসা প্রক্রিয়া আগের মতোই হবে কি? হ্যাঁ, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পুরো প্রক্রিয়া আগের সফটওয়্যার ও সিস্টেমেই পরিচালিত হবে, তবে এখনো নির্দিষ্ট কোনো দিন তারিখ ঘোষণা হয়নি এবং পুরো প্রক্রিয়া আসলে এখনো নোটিশ আকারে জানানো হয়নি। চতুর্থ প্রশ্ন হচ্ছে, ইউটিউবে যারা বলছে চালু হয়ে গেছে তাদের কথা বিশ্বাস করা যাবে কিনা? না, যাচাই বাছাই ছাড়া কারো কথা বিশ্বাস করবেন না, অবশ্যই তথ্য যাচাই করে নেবেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন। পঞ্চম প্রশ্ন হচ্ছে, ট্যুরিস্ট ভিসা সীমিত হওয়ার কারণ কি? আমাদের নিজেদের অনিয়ম, ভিসার শর্তভঙ্গ, ওভারস্টে, অবৈধভাবে কাজ করা, এসবের ফলে আসলে সীমিত হয়ে যাচ্ছে এবং শুধু মালয়েশিয়া না, অন্যান্য দেশগুলোর ভিসাও আসলে সীমিত হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের গাফলতির কারণে বা বাংলাদেশিদের গাফলতির কারণে। শেষ কথা, ধৈর্য ধরুন এবং অফিসিয়াল আপডেটের অপেক্ষা করুন। গুজব বা অযাচাইকৃত ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। অফিসিয়াল ঘোষণা এলে আমি বা আমরা দ্রুত সেই খবর আপনাদের সামনে তুলে ধরব। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন এবং সত্য তথ্য যাচাই করে শেয়ার করুন। কলিং ভিসা চালু হওয়ার সাথে সাথেই তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।